মাত্র 150 টাকার ফল।
150 টাকার গাছের ফল।
আচ্ছা, 150 টাকার গাছের ফল।
মাত্র 2 বছর আগে আমি এই গাছটি কলবের গাছ নিয়েছিলাম। তো কলব করা গাছ এরকম বড়ই ধরছিল তখন ছোট ছোট। তো আমি এই গাছটি নিয়েছিলাম মাত্র 150 টাকাতে। আজকে এই দেখুন, এই গাছের যখন ছোট ছোট ফল এসেছিল তখন, আর এই দেখুন।
এটা কত দিয়ে নিয়েছিলাম গাছ, এটা জানো? মাত্র 150 টাকা।
বড় হয়ে গেছে না?
হ্যাঁ। পাটি। এই দেখো, বাজে, আমি ভিডিও তো করতে পারতেছি না। মশারি দিয়ে দিছি যেন মশা না ধরে।
মজার ব্যাপার হচ্ছে, এই গাছে আমি নিয়েছিলাম কলব গাছ। তো কলব গাছের এই দেখুন, এই হচ্ছে মিষ্টি বরই, এগুলো হচ্ছে মিষ্টি বরই। এই গাছে দুইটি ঢাল মানে বের হয়েছে, একটা ঢাল হচ্ছে মিষ্টি বরই, আর একটা ডাল হচ্ছে একটু টক, হ্যাঁ, যেটা আগে ছিল একটু টক বরই। এগুলো হচ্ছে আমাদের ভাগ্নি, ওরা আসছে এখান থেকে, গাছ থেকে আমি পাড়ি পাড়ি ওদের দিচ্ছি, ওরা খাইতেছে, ঠিক আছে। এ হলো, পাশের যে জায়গাটা দেখছেন, এটা আমি আমার এক তালতোকে নিয়ে দিয়েছিলাম খুবই কম দামে, এখন বাতি হয়েছে। আচ্ছা, যাই হোক, মূল কথায় আসি। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই পাশে থাকবেন, আমিও আপনাদের পাশে থাকব। ধন্যবাদ সবাইকে।